নমস্কার। ওবিসি কেস নিয়ে আপাতত কিন্তু একটা সাময়িক স্বস্তি আপনারা পেয়েছেন সুপ্রিম কোর্টের কাছ থেকে। এবার যারা ওবিসি আছেন তাদের প্রত্যেকের কাছেই ডিজিটাল সার্টিফিকেট অথবা হাতে লেখা সার্টিফিকেট, যেটাকে ম্যানুয়াল সার্টিফিকেট বলা হয়, সেটা আছে। কেউ কেউ ওবিসি এ থেকে বি হয়েছেন, কেউ বি থেকে এ হয়েছেন, কেউ হয়তো এ ছিলেন এই আছেন, অথবা কেউ বি ছিলেন বি আছেন। এবার সব মিলিয়ে একটা প্রশ্ন বা তার উত্তর হচ্ছে এটাই, যেটা আমরা খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। যারা ওবিসি এ ছিলেন এ আছেন, তাদেরকে কি অনলাইন সাইটে গিয়ে কোনো ডকুমেন্টস জমা দিতে হবে বা রিভ্যালিডেশন বা রি ইস্যুয়েন্সের কাজ করতে হবে? কারণ অনেকের কাছেই ডিজিটাল ওবিসি এ সার্টিফিকেট আছে বা বি আছে, তাদের হয়তো কোনো কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়নি, যেটা ছিল সেটাই আছে। তাদেরকে কি এই কাজটা করতে হবে, না নাকি যাদের চেঞ্জ হয়ে গেছে তাদের করতে হবে? আর যাদের একই আছে তাদেরকে কি ডকুমেন্ট আপলোড করতে হবে ফর্ম ফিল আপ করতে গিয়ে, বা ফর্ম ফিল আপটা করবোই কী করে, ফর্ম ফিল আপের পর ফর্ম কি কোথাও জমা দিতে হবে? আজকের ভিডিওতে আমরা সেটা কথা বলবো। আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের তরফ থেকে 140টা ওবিসি জাতির একটা লিস্ট পাবলিকেশন করা হয়েছে, যার মধ্যে 64টা জাতি ছিল। এই 140টার মধ্যে 64টা জাতি ছিল যারা 2010-এর আগে ওবিসি ছিল, আর বাকি 76টা ক্যাটাগরিকে নতুন ওবিসির আন্ডারে আনা হয়েছে। এবার এই যে আগে 64টা জাতি ছিল 2010-এর আগে, সেখানেও ওবিসি এ এবং ওবিসি বি ছিল, আর নতুন যে 76টা জাতি আনা হয়েছে সেখানেও ওবিসি এ এবং ওবিসি বি আছে। এবার আগে যে 64টা ক্যাটাগরি ছিল, এই 64টার মধ্যে থেকে পার্টিকুলার 40টা ক্যাটাগরি যাদের ওবিসি এ ছিল ওবিসি এই আছে, এবং যাদের ওবিসি বি ছিল ওবিসি বি আছে, এই 64টার মধ্যে 40টার এই সেম ক্যাটাগরি আছে, কোনো কিছু চেঞ্জ হয়নি। তাহলে বাকি রইল কথা 24টা। 24টা ক্যাটাগরির ওবিসি এ থেকে বি হয়েছে এবং বি থেকে এ হয়েছে। তাহলে 140-এর মধ্যে এই 64টার হিসেব গেল, এটা হচ্ছে অ্যানাক্সিয়ার এ এর হিসেব। আর নতুন যে 76টা ক্যাটাগরি যেটা অ্যানাক্সিয়ার বি এতে অ্যাড হয়েছে, সেখানেও কিন্তু এই ওবিসি এ আর ওবিসি বি আছে, যার মধ্যে ওবিসি এ আছে 35টা আর ওবিসি বি আছে 41টা। এই যে 64টা ক্যাটাগরি যেগুলো আগে ছিল তাদেরকে সার্টিফিকেট রিভ্যালিডেশন করতে হবে, প্রত্যেককেই করতে হবে। যাদের এ ছিল এখনও এ আছে তাদেরকেও করতে হবে, যাদের এ ছিল বি হয়ে গেছে তাদেরকেও করতে হবে। আর নতুন যে 76টা অ্যাড হয়েছে তাদের প্রত্যেককেই কিন্তু রি ইস্যু করতে হবে। রিভ্যালুয়েশন আর রি ইস্যু দুটোর মধ্যে নিশ্চয়ই পার্থক্য বুঝতে পারছেন, কারণ এই যে 76টা ক্যাটাগরি এগুলো কিন্তু মাঝখানে একবার স্টপ করিয়ে দেওয়া হয়েছিল হাইকোর্টে কেসের পর। সুপ্রিম কোর্ট যদিও আবার দরজা খুলে দিয়েছে, কিন্তু মাঝখানে আবার স্টপ করিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য এগুলোকে রি ইস্যু করতে হবে, আর এই আগেকারগুলোকে সেগুলোকে রিভ্যালিডেশন করতে হবে। আজকের ভিডিওতে আপনারা সেই কাজটি কী করে করবেন সেটাই দেখে নেবো। সেই জন্য আপনারা কাস্ট সার্টিফিকেটের যে অফিসিয়াল পোর্টাল আছে এখানে চলে আসবেন। এখানে আসার পর ওবিসি বলে একটা সেকশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নতুন সার্টিফিকেট এবং রিভ্যালিডেশন বা রি ইস্যুয়েন্স দুটো কাজই করতে পারবেন। আপনাদের যাদের কারুর caste certificate নেই, যারা নতুন OBC certificate apply করতে চাইছেন, তারা এই ওবিসি অপশানে এসে অ্যাপ্লাই ফর ওবিসি অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে জিজ্ঞেস করা হচ্ছে আপনার caste certificate আছে কিনা, ডিজিটাল সার্টিফিকেট, সেটা এখান থেকে সরাসরি নো করে দেবেন, কারণ আপনার নেই। তারপর সরাসরি আপনারা অ্যাপ্লাই সেকশনে চলে আসতে পারবেন, এখান থেকে অ্যাপ্লাই করা যেত। অ্যাপ্লাইয়ের প্রসেস সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, সম্ভব হলে সেটা একবার দেখে নেবেন। আমি আজকে ফার্স্ট টাইম অ্যাপ্লাইয়ের প্রসেসে যাব না, আমি আজকে দেখাবো যাদের রি ইস্যু বা রি ভ্যালিডেশন করতে হবে তারা এই কাজটা কী করে করবেন।
এখান থেকে সবার আগে আপনাকে ওবিসি অপশানে এসে অ্যাপ্লাই ফর ওবিসি এই অপশানটায় ক্লিক করবেন। এখানে প্রথমে জিজ্ঞেস করা হচ্ছে আপনার ডিজিটাল সার্টিফিকেট নাম্বার আছে কিনা। এবার অনেকে বলবেন আমার তো হাতে লেখা সার্টিফিকেট আছে, আমি ডিজিটাল নাম্বার পাবো কোথা থেকে? একদম সঠিক কথা। সেক্ষেত্রে আপনি ব্যাক চলে আসবেন। ব্যাকে এসে এখানে আপনারা চেক সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন। চেক সার্টিফিকেট অপশানে আসার পর আপনারা আপনাদের ওল্ড সার্টিফিকেট নাম্বারটা আর কবে ইস্যু হয়েছে সেই সালটা আর কে ইস্যু করেছে ইস্যুইং অথরিটিটা পুট করে এখানে সার্চ করলেই আপনারা পুরাতন সার্টিফিকেটের সঙ্গে নতুন সার্টিফিকেট নাম্বার দেখতে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ডিজিটাল সার্টিফিকেট নাম্বারটা পেয়ে যাবেন। শুধু নাম্বারটা পেলেই হবে, সার্টিফিকেট না থাকলেও হবে। আপনার কাছে হয়তো ম্যানুয়াল সার্টিফিকেট আছে, ডিজিটাল সার্টিফিকেট নাই, নাম্বারটা আছে ডিজিটাল সার্টিফিকেটের, এটা ধরেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপর সেই সার্টিফিকেট নাম্বার আর ডেট অফ ইস্যু সেটাও ওখান থেকে পেয়ে যাবেন। সেই এটা এখানে পুট করে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিক আপনার বর্তমান ওবিসি ক্যাটাগরি কী আছে সেটা এখানে চলে আসবে। কি ট্রাইবের আপনি হচ্ছেন বা কি কমিউনিটির আপনি হচ্ছেন সেটাও এখানে চলে আসবে। ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ব্লক এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না, শুধুমাত্র আপনি আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা চেঞ্জ করতে পারবেন। আপনার নাম, বাবার নাম এগুলোও আপনি চেঞ্জ করতে পারবেন না, এডিট করা যাবে না। ফোন নাম্বার, ইমেল আইডি আপনি নতুন দিতে পারেন। পেজটিকে একটু উপরের দিকে তুললে আপনি আপনার আধার নাম্বার অথবা এপিক নাম্বার যে কোনো একটা পুট করে দেবেন। ডেট অফ বার্থ আপনার আধার কার্ডে যেটা আছে সেটাই পুট করবেন, কারণ এটা এডিট করা যাবে। প্লেস অফ বার্থ আপনার বার্থ সার্টিফিকেট অনুযায়ী যেটা আছে সেটা সিলেক্ট করবেন। আপনার রিলিজিয়ান কি আছে ড্রপ ডাউন মেনু থেকে চুজ করবেন, জেন্ডার চুজ করবেন। তারপর আপনার ইনকাম সার্টিফিকেট এখানে আপলোড করবেন। মনে রাখবেন ইনকাম সার্টিফিকেটটা বিডিওর আপলোড করবেন, কারণ বিডিওর ইনকাম সার্টিফিকেট মোটামুটি 1 থেকে 2 দিনের মধ্যে দিয়ে দেওয়া হয়। এবং আমার চ্যানেলে ডেডিকেটেড ভিডিও আছে কী কী ডকুমেন্ট লাগবে বিডিওর ইনকাম সার্টিফিকেট পেতে, সেটাও আমি বিস্তারিত আলোচনা করে রেখেছি। তারপর আপনার একটা কালার ফটোগ্রাফ এখানে আপলোড করে দেবেন। তারপর এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনার বাবা বা মায়ের ইনকাম কীভাবে আছে। যদি আপনার বাবা সার্ভিস করে থাকেন সেক্ষেত্রে কোথায় সার্ভিস করছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট না স্টেট গভর্নমেন্ট, সেটা সিলেক্ট করে নেবেন। যদি চাকরি টাকরি কিছু না করে থাকেন অথবা মৃত হয়ে থাকেন বা কৃষিকাজ থেকে ইনকাম হয় সেক্ষেত্রে এটা নান করে দেবেন। মায়ের ক্ষেত্রেও এটা সঠিকটা পুট করবেন, সোর্স অফ ইনকামটা, তারপর এটাকে নান করে দেবেন। তারপর আপনার চাষবাসের জন্য কতটা জমি আছে আপনার মা বাবা অথবা মাইনর চিলড্রেনের নামে, সেটা কোথায় আছে কতটা আছে সেই পরিমাণটা এখানে বসিয়ে দেবেন। যদি কিছু না থাকে তো দেওয়ার দরকার নেই। তারপর একদম নিচের দিকে আছে পেরেন্টস ইনকাম বা ওয়েলথ, কত টাকা ইনকাম আছে সেগুলো এখানে পুট করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। আর ইনকামটা মোটামুটি আপনাদের ইনকাম সার্টিফিকেটে যেটা দেবে সেটাই এখানে ফিল করবেন। ডাইরেক্ট এখানে শুধুমাত্র অ্যানুয়াল ইনকামটা ফিল করে সাবমিট করবেন। অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পর আপনার সামনে একটি অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হয়ে চলে আসবে এবং তিনটি ফর্ম এখান থেকে জেনারেট হয়ে চলে আসবে। এখানে অ্যাকনলেজমেন্ট আছে একদম শেষকালে। আমি ক্লিক here অপশানে ক্লিক করছি। এখানে ক্লিক করলে ঠিক নতুন বা ফার্স্ট টাইম অ্যাপ্লিকেশন করার সময় যেরকম একটি অ্যাপ্লিকেশন স্লিপ জেনারেট হতো সেটাই এখানে শো হবে। এটা আপনাকে ডাউনলোড করে রাখতে হবে। সেকেন্ড অপশানে ক্লিক করলে আপনার সামনে এই টাইপের একটি অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হবে, যেখানে আপনার পেরেন্টের বা গার্জেনের ইনকাম কত আছে সেটা এখানে জেনারেট হবে। আর ফার্স্ট অপশানে ক্লিক করলে ফার্স্ট টাইম অ্যাপ্লাই করার সময় যেরকম আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন ফর্ম জেনারেট হতো সেরকম একটি অ্যাপ্লিকেশন ফর্ম জেনারেট হবে। এই তিনটে ডকুমেন্টকে এবং সাপোর্টিং সমস্ত ডকুমেন্ট নিয়ে যদিও আপনারা একবার ব্লক অফিসে জিজ্ঞাসা করে নেবেন, এই যে আমি ক্যাটাগরি চেঞ্জ করছি এক্ষেত্রে কি কোনো ডকুমেন্ট আমাকে জমা দিতে হবে ব্লক অফিসে, নাকি সব কাজটা অনলাইনেই হয়ে যাবে, বা যদি জমা দিতে হয় কী কী জমা দিতে হবে, সেটা তো এখনও পর্যন্ত কোনো ক্লিয়ার করে বলা হয়নি। সেটা একবার আপনারা ব্লক অফিসে জেনে নেবেন। অবশ্যই এই জিনিসগুলো ডাউনলোড করে রাখবেন। অ্যাকনলেজমেন্ট কপি যেন হারিয়ে ফেলবেন না, কারণ ওটা দিয়ে আপনি স্ট্যাটাস চেক করে দেখতে পারবেন আপনার কাজ কতদূর এগিয়েছে। অ্যাপ্লাই তো হয়ে গেল। অ্যাপ্লাই করার পর স্ট্যাটাস দেখবেন কি করে।
নতুন caste certificate apply করার প্রসেস নয় কিন্তু, আপনার যে সার্টিফিকেট ছিল এবং যে ক্যাটাগরি চেঞ্জ হলো, এ থেকে বি বা বি থেকে এ হলো, এই যে অ্যাপ্লাইটা করলেন তার স্ট্যাটাসটা কী করে দেখবেন? সেক্ষেত্রে এই ওবিসি অপশানে চলে আসবেন, এখান থেকে অ্যাপ্লিকেশন চেক অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বার বা অ্যাকনলেজমেন্ট নাম্বারে যে অ্যাপ্লিকেশন নাম্বারটি পেলেন সেটা এখানে পুট করে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে স্ট্যাটাস দেখাবে যে পেন্ডিং, এখনও কাজ হয়নি যেহেতু অ্যাপ্লাই করা হয়েছে। এবার কতদিন সময় লাগতে পারে বা কত তাড়াতাড়ি সরকার প্রসেস করে সেটাই এবার দেখার বিষয় আছে। একবার অ্যাপ্রুভ হয়ে গেলেই আপনারা কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন সার্টিফিকেট ডাউনলোড অপশন থেকে। ডাউনলোড করার জন্য আপনারা এই অপশানে চলে আসবেন, সেকেন্ড অপশান, এখান থেকে ডাউনলোড সার্টিফিকেট অপশান পেয়ে যাবেন। আশা করি সার্টিফিকেট নাম্বার একই থাকবে, শুধুমাত্র ক্যাটাগরি চেঞ্জটা ওটাই শুধু লেখা থাকবে। এখানে সার্টিফিকেট নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার ওটা পুট করবেন, নাম পুট করে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলেই কিন্তু সার্টিফিকেট ডাউনলোড হয়ে যাবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।